বহুব্রীহি সমাস। সমাসের অন্যতম একটি প্রকার হলো বহুব্রীহি সমাস। আসুন বহুব্রীহি সমাস সম্পর্কে বিস্তারিত জেনে নিই। পূর্বপদ ও পরপদ কোনোটির অর্থ প্রাধান্য না পেয়ে তৃতীয় কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝায়। অর্থাৎ বহুব্রীহি সমাসে পূর্বপদ ও পরপদ কোনোটির অর্থ প্রাধান্য থাকবে না, অর্থাৎ কোনোটি না বুঝিয়ে অন্য কোনো বিষয়কে বোঝাবে বা অন্য কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝাবে। ব্যাসবাক্যে সাধারণত যার বা যাতে শব্দ থাকে। যে সমাসে সমসমান পদগুলোর কোনোটির অর্থ না বুঝিয়ে অন্য কোনো পদকে বোঝায় তাই বহুব্রীহি সমাস। বহুব্রীহি সমাস ৮ প্রকার, যথা সমানাধিকরণ, ব্যধিকরণ, ব্যতিহার, নয়, মধ্যপদলোপী, প্রত্যয়ান্ত, অলুক এবং সংখ্যাবাচক। সাধারণ নিয়ম, সহ বা সহি থাকলে শুধু স হয়, যেমন বান্ধব সহ বর্তমান সবান্ধব, সহ উদর যার সহোদর বা সুধর, ফলের সহিত সফল, একইভাবে সদর্প, সলজ্জ, সকল্যাণ, সজল, সতীর্থ। দ্বিতীয় নিয়ম, সমান থাকলে সহ বা স হয়, যেমন সমান কর্মী যে সহকর্মী, একইভাবে সমবর্ণ বা সহোদর। অক্ষি থাকলে অক্ষ হয়, যেমন কমলের ন্যায় অক্ষি যার কমলাক্ষ। নাভি থাকলে নাভ হয়, যেমন পদ্মনাভিতে যার পদ্মনাভ, পূর্ণ নাভিতে যার পূর্ণনাভ। পঞ্চম নিয়ম, যুবতী থাকলে যুব হয়, জায়া থাকলে জানি হয়, যেমন যুবতী জায়া যার যুবজানি। চূড়া থাকলে চূড় হয়। ছয় নম্বর নিয়ম, যেমন চন্দ্রচূড়া যার চন্দ্রচূড়। 7 নম্বর নিয়ম, কম থাকলে কর্মা হয়, যেমন বিচিত্র কর্ম যার বিচিত্র কর্মা। 8 নম্বর নিয়ম, গন্ধ থাকলে গন্ধা বা গন্ধি হয়, যেমন সুগন্ধ যার সুগন্ধি, পদ্মের ন্যায় গন্ধ যার পদ্মগন্ধি, মৎস্যের ন্যায় গন্ধ যার মৎস্যগন্ধা। একইভাবে 9 নম্বর নিয়ম, মাতৃ, পত্নী, পুত্র, স্ত্রী থাকলে শব্দের শেষে ক যুক্ত হয়, যেমন নদীমাতা যার নদীমাতৃক, বি হয়েছে পত্নী যার বিহপত্নীক, নাই না ভীতি যার নির্ভীক। বহুব্রীহির প্রকারভেদ। প্রথম প্রকার সমানাধিকরণ বহুব্রীহি। প্রথমে অ্যাডজেক্টিভ প্লাস নাউন, অর্থাৎ বিশেষণ প্লাস নাউন হয়ে থাকে। পূর্বপদের বিশেষণ ও পরপদের বিশেষ্য হলে সমানাধিকরণ বহুব্রীহি সমাস হয়, যেমন একগো যার একগুয়ে, লাল পাড় যে শাড়ির লাল পেড়ে, একইভাবে হতশ্রী, খুশ মেজাজ যার খুশ মেজাজ, একইভাবে রত সর্বস্ব, পীত অম্ব যার পীতাম্ব, একইভাবে উচ্চশির উচ্চকণ্ঠ, সুশীল সুশ্রী ইত্যাদি। বদবখত যার বদবখত বা ঘৃণ্য বা খারাপ হতে, কমবখত যার কমবখত ইত্যাদি। দ্বিতীয় প্রকার হলো ব্যধিকরণ বহুব্রীহি। ব্যধিকরণ বহুব্রীহি সাধারণত নাউন প্লাস নাউন দুটি বিশেষ্য হয়ে থাকে। পূর্বপদ ও পরপদের দুটি যদি বিশেষ্য হয় তবে তা ব্যধিকরণ বহুব্রীহি। যেমন গুফে খেজুর যার গুফ খেজুর, আশিতে বিষ যার আশি বিষ অর্থাৎ সাপ, কথা সর্বস্ব যার কথা সর্বস্ব, বিনা পানিতে যার বিনা পানি, ধামা ধরে যে ধামা ধরা, একইভাবে নদীমাতৃক, দুই কান কাঠা, বোটা খসা, পাপমতি, ছা পোষা, পা চাঠা, পাতা ছেঁড়া ইত্যাদি। তৃতীয় প্রকার ব্যতিহার বহুব্রীহি। ব্যতিহার বহুব্রীহি সাধারণত বিশেষ্যের সাথে আ যুক্ত হয় এবং পরপদে বিশেষ্যের সাথে ই যুক্ত হয়, অর্থাৎ ক্রিয়াপদের পারস্পরিক ক্রিয়া অর্থে ব্যতিহার বহুব্রীহি হয়ে থাকে। যেমন পূর্বপদে আ এবং পরপদে ই যুক্ত হয়। যেমন কানে কানে যে কথা কানাকানি, কুলে কুলে যে মিলন কোলাকুলি, দেখায় দেখায় যে ক্রিয়া দেখাদেখি, একইভাবে হাসাহাসি, চুলে চুলে যে লড়াই চুলাচুলি, রক্তাক্ত ইত্যাদি, কাড়িয়ে কাড়িয়ে যে লড়াই খাড়াখাড়ি, লাঠিতে লাঠিতে যে যুদ্ধ লাঠালাঠি, গলায় গলায় যে ভাব গলাগলি, একইভাবে চুমাচুমি, চোখাচোখি, ঘুষাঘুষি, গুথাগুথি ইত্যাদি। নয় বহুব্রীহি। পূর্বপদে নয়, নেই, না থাকে, শেষে যার বা যাতে থাকে, তৃতীয় কোনো বিষয়কে বোঝাবে। নয় তৎপুরুষ সমাস নয় বহুব্রীহি সমাসের সাধিত পদটি বিশেষণ বা অ্যাডজেক্টিভ হয়। নয় বহুব্রীহি ও নয় তৎপুরুষ সমাসের প্রধান পার্থক্য হল নয় বহুব্রীহি সমাসে ভিন্ন, তৃতীয় বা অন্য কোনো বিষয়কে বোঝায়। যথা নাই জ্ঞান যার অজ্ঞান, নাই চারা যার নাচার, নিভুল যার নির্ভুল, নেই পরোয়া যার বেপরোয়া, নেই তার যার বেতার, নয় কাজের যা অকেজো। একইভাবে অঝোর, নির্ঝাট, নাহক, অজানা, বেওয়ারিশ, অধম, বেকার, নিরুপায়, বেয়াদব, আপায়া, নির্বোধ, অসুখ, বেহেড ইত্যাদি। মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। আচ্ছা, বহুব্রীহি সমাসের ব্যাখ্যার জন্য ব্যবহৃত বাক্যাংশের কোনো অংশ যদি সমস্ত পদে বাদ পড়ে বা লোপ যায়, তবে তাই মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। যেমন চিরুনির মতো দাঁত যার চিরুনদাঁতি, হাতে খড়ি দেয়া হয় যে অনুষ্ঠানে হাতে খড়ি, বিড়ালের চোখের মতো চোখ যে নারীর বিড়াল চোখী, একইভাবে গায়ে হলুদ, মেনির মতো মুখ যার মেনিমুখু বা লাজুক, বিড়ালের অক্ষির ন্যায় অক্ষি যে নারীর বিড়ালাক্ষী। ষষ্ঠ প্রকার হলো প্রত্যয়ান্ত বহুব্রীহি। এটি সমস্ত পদে আ, এ, ও যুক্ত হয়ে থাকে। যেই বহুব্রীহি সমাসের সমস্ত পদে আ, এ, ও ইত্যাদি যুক্ত হয়, ইত্যাদি প্রত্যয় যুক্ত হয়, তাই মূলত প্রত্যয়ান্ত বহুব্রীহি। যেমন একদিকে চোখ যার একচোখা, ঘরের দিকে মুখ যার ঘরমুখো, নি খরচ যার নিখরচে, একইভাবে দুটানা, দুমনা, একগুয়ে, এক ঘরে, উনপাজুরে ইত্যাদি। সপ্তম প্রকার অলুক বহুব্রীহি। যে বহুব্রীহি সমাসের পূর্ব বা পরপদের বিভক্তি কোনো পরিবর্তন হয় না বা লোপ পায় না, তাই অলুক বহুব্রীহি। অলুক বহুব্রীহি সমাসের সমস্ত পদটি বিশেষণ হয়ে থাকে, সাধারণত অ্যাডজেক্টিভ হয়ে থাকে, বিভক্তি লোপ পাবে না এবং তৃতীয় কোনো বিষয়কে বোঝাবে। যেমন মাথায় পাগড়ি যার মাথায় পাগড়ি, গলায় গামছা যার গলায় গামছা, কানে কলম যার কানে কলম, একইভাবে হাতে ছড়ি, হাতে বেড়ি, মুখে ভাত, মাথায় ছাতা, কানে খাটু ইত্যাদি। অষ্টম প্রকার হলো সংখ্যাবাচক বহুব্রীহি। সংখ্যা নাম্বার থাকবে পূর্বপদে প্লাস নাউন বিশেষ্য থাকবে।
পরপদে, অর্থাৎ অ্যাডজেক্টিভ তৃতীয় কোনো বিষয়কে বোঝাবে। শেষে যার থাকে। পূর্বপদ হবে সংখ্যাবাচক শব্দ এবং পরপদ হবে বিশেষ্যবাচক শব্দ বা বিশেষ্য পদ। সংখ্যা বা বিশেষ্য না বুঝিয়ে বিশেষণ বা তৃতীয় কোনো অর্থ প্রকাশ পাবে। শেষে যার থাকবে সমস্ত পদে আ, ই এবং দীর্ঘই যুক্ত হয়। যেমন চৌচালা, চৌ বা চার চালা আছে যেই ঘরের, এখানে মূলত ঘরের উদ্দেশ্য। একইভাবে এক চালা, দোচালা, পাঁচ চালা ইত্যাদি। পঞ্চ আনন যার, পঞ্চানন, পঞ্চানন মানে এখানে শিব। তেপায়া, তিন পায়া যার, ছোট টেবিলকে বোঝায়। সপ্তপদ আছে যার, সপ্তপদী, বিবাহকে বোঝায়। দশরথ আছে যার, দশরথ, রামের পিতা যিনি। 10 গজ পরিমাণ যার, 10 গজি, 10 গজি বা 10 গতি, এখানে 10 গজি বলতে বড় ধুতিকে বোঝায়। একইভাবে একতারা, দুতারা, সেতারা ইত্যাদি হচ্ছে বাদ্যযন্ত্র। 4 হাত পরিমাণ যার, চার হাতি, এখানে চার হাতি মানে লাঠি। 10 হাত পরিমাণ যার, 10 হাতি বা 8 হাতি ইত্যাদি। দুই নল যার, দু নলা। একইভাবে 14 শিখ, 14 শিখ মানে এখানে জেলখানাকে বুঝিয়ে থাকে। নিপাতনে সিদ্ধ বহুব্রীহি, যেমন দুই দিকে অবজার দ্বীপ, অন্তর্গত অবজার, অন্তরীপ। নারাকের পশু যে নরপশু, জীবিত থেকেও যে মৃত জীবন্মৃত, পণ্ডিত হয়েও যে মূর্খ পণ্ডিত মূর্খ।